বয়স্ক বাবার চিকিৎসা শেষে ঢাকা থেকে কুমিল্লার বরুড়ায় ফিরছিল পরিবারটি। পথে পদুয়ার বাজারে এক রেস্তোরাঁয় খাওয়া দাওয়ার জন্য বিরতিও নেয় তারা। এই মুহূর্তই যে একসাথে পরিবারের কাটানো শেষ সময় তা ঘুণাক্ষরেও ভাবেননি কেউ। কিছুক্ষণ পরই কাভার্ড ভ্যানের নিচে চাপা পড়ে প্রাণ হারায় সবাই। নিহতদের স্বজনরা জানিয়েছে, সরকারি ব্যাংক কর্মকর্তা আবুল হাশেম নিজেই গাড়ি চালিয়ে তার বাবা ওমর আলীকে নিয়ে যাচ্ছিলেন গ্রামের বাড়ি। সাথে ছিলেন আরেক ভাই কাশেম ও মা নূরজাহান বেগম। পদুয়ার বাজার ইউটার্নে একটি যাত্রীবাহী বাসের পিছনে উল্টো পথে রাস্তা পার হওয়ার চেষ্টা করছিল হাশেম। এ সময় বিপরীত দিক থেকে আসা কাভার্ড ভ্যান ওই বাসটিকে পাশ কাটাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। পিষ্ট হয় ওই প্রাইভেট কার ও একটি অটোরিকশা। ঘটনাস্থলেই প্রাণ হারান আবুল হাশেমের পরিবারের চারজন। এ সময় আহত হয় অটোরিকশার দুই আরোহী।
ঢাকা থেকে বাড়িতে আসানো ছিল, তার আপনার ওই আব্বা অসুস্থ, কিন্তু মোটামুটি সুস্থ হয়ে গেছে গা। ওই ফ্যামিলি যারা, তারা সবাই সরকারি সরকারি চাকরি করে।
নূরজাহান হোটেল থেকে প্রাইভেট কারে চারজন মানুষ ছিল, তারা প্রাইভেট কারটা উল্টা রোডে ঢুকেছে। ঢুকাবার পরে কাভার ভ্যানটা প্রাইভেট কারে বাঁচাতে যায়, ওইদিকে কাট দিয়েছে, কাট দিয়ে সিএনজি আর প্রাইভেট কার উপর পড়ে গেছে।
এখানে যে কাটা আছে, এই কাটাটা একটা রিক্সি জায়গা, এখানে প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়।
স্থানীয়দের অভিযোগ, এই ইউটার্নে প্রায়ই ঘটে দুর্ঘটনা। তার উপর মানা হয় না ট্রাফিকের কোনো নিয়ম নীতি।
প্রাইভেট কারে চাপা দিয়েছিল লং ভেহিকেল, প্রাইভেট কারে চারজন যাত্রী ঘটনাস্থলে মারা গেছে। ঠিক আছে, আমরা রেকারিং করে ফায়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রাইভেট কার থেকে লোকগুলোকে বের করছি। বরুড়া হোসেনপুর, হোসেনপুর গ্রাম, একই ফ্যামিলি, একই একই ফ্যামিলির লোক।
এদিকে ভোরের আলো ফুটতে না ফুটতেই গাজীপুরের সড়কেও ঝরেছে প্রাণ। প্রত্যক্ষদর্শীরা জানায়, শ্রীপুর থেকে শ্রমিকবাহী একটি লেগুনা সদরে যাচ্ছিল। টেপির বাড়ি পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা লাগে। ঘটনাস্থলে প্রাণ হারান এক নারী শ্রমিক, আহত হন বারো জন। এছাড়া বৃহস্পতিবার রাতে মুন্সিগঞ্জের সিরাজদিখানে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রাইভেট কার ও মোটরসাইকেলের সংঘর্ষে প্রাণ গেছে তিনজনের, আহত একজন। হুমায়ুন রশিদ, Jamuna News.
টেবিলের পিছনে নৌকা।